আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। প্রিয় দর্শক, তরিকার পথে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকের বিষয় হলো যে মারেফতের রোজা কিভাবে রাখবেন। আমরা যে রোজা রাখি সেটা শরীয়তের রোজা, কিন্তু এই রোজার মাসে আপনি মারেফতের রোজা কিভাবে রাখবেন এই বিষয়টি আমি আপনাদের সামনে আজকের ভিডিওতে তুলে ধরব। কাজেই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আমরা প্রথমে জেনে নিব, রোজা শব্দটা ফার্সি, কিন্তু আরবিতে বলা হয় সিয়াম, কোরআনের ভাষা বলা হয় সিয়াম। সিয়াম তো কি? বিরত থাকা। বিরত কি? বিরত থাকা হলো সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার খানা খাবার থেকে বিরত থাকার নামই হলো শরীয়তের রোজা। অর্থাৎ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সকল প্রকার খানাপিনা থেকে বিরত থাকা, সেটা কি শরীয়তের রোজা। এখন তরিকত বা মারেফতের রোজা কাকে বলে? মারেফতের রোজা হলো শরীরের যাবতীয় অঙ্গ প্রত্যঙ্গ হারাম নিষিদ্ধ থেকে বিরত থাকা। যেমন আমার যে শরীরে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, এই অঙ্গ প্রত্যঙ্গগুলার যে নিষিদ্ধ অঙ্গ প্রত্যঙ্গ, যে আল্লাহ যা নিষেধ করছে, এই নিষিদ্ধ থেকে অঙ্গ প্রত্যঙ্গগুলোকে বিরত রাখা, অর্থাৎ আমার অঙ্গ প্রত্যঙ্গগুলোকেও রোজা রাখানো, সেটা হলো মারেফতের রোজা। শরীয়তের রোজা হলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উপবাস থাকা, বিভিন্ন খানাপিনা থেকে বিরত থাকা, সেটা হলো শরীয়তের রোজা। আর মারেফতের রোজা হলো সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে রোজা রাখানো। যেমন আমি মুখকে রোজা রাখাইলাম, চোখকে রোজা রাখাবো, হাতকে রোজা রাখাবো, অন্তরকে রোজা রাখাবো, পাকে রোজা রাখাবো। অর্থাৎ আমার যত অঙ্গ প্রত্যঙ্গ আছে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে আমার রোজা রাখাইতে হবে, সেটা হলো মারেফতের রোজা। যেমন মুখকে আমি কীভাবে রোজা রাখাবো? মুখকে বলবো, মুখ তুমি জেনে রাখো আমি কিন্তু রোজাদার, সুতরাং আমি মুখ দিয়ে মিথ্যা কথা বলবো না, মুখ দ্বারা কাউকে গীবত বলবো না, মুখ দ্বারা কাউকে গালি দিব না, মুখ দ্বারা কাউকে আঘাত দিয়ে কথা বলবো না। তাহলে এই মুখকে সংযত রাখা, সেটা হলো মুখের রোজা, এটা হলো মারেফতের রোজা। চোখকে রোজা রাখানো মানে চোখ দিয়ে খারাপ কিছু না দেখা, চোখ দিয়ে খারাপ কিছু না দেখা, এটা হলো চোখের রোজা। হ্যাঁ, চোখের রোজাটা মারেফতের রোজা। যেমন হাতের রোজা রাখানো, হাত দ্বারা হাতকে সংযত রাখা, সংযম রাখা, যেমন হাত দ্বারা আমি খারাপ কাজ না করি, হাত দ্বারা কেউ প্রহার না করি, সেটা আমার হাতের রোজা। পাকে রোজা রাখানো, যেন পা দ্বারা আমি খারাপ দিকে অগ্রসর না হয়, সেটা আমার পাকে রোজা রাখা। অন্তরকে আমার রোজা রাখানো, অন্তর মানে কি? আমার দিলকে, অন্তরকে আমার রোজা রাখানো, যেমন অন্তর দ্বারা খারাপ কোনো জিনিস ধারণা না করা, খারাপ কিছু জিনিস চিন্তা ভাবনা না করা, এই অন্তরকে সংযত রাখা, সংযম রাখা, সেটা অন্তরের রোজা। এইভাবে আমার জিহ্বাকে রোজা রাখানো, জিহ্বা দ্বারা যেন খারাপ কিছু না বলি, জিকিরে যেন থাকি। তো এইভাবে আমার অঙ্গ প্রত্যঙ্গগুলি রোজা রাখানো, এটা বলা হয় মারেফতের রোজা, অর্থাৎ আত্মসংযম যাকে বলা হয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উপবাস থাকা এটা শরীয়তের রোজা। আর মারেফতের হলো আত্মসংযম, অর্থাৎ আমার অঙ্গ প্রত্যঙ্গকে সংযম রেখে আত্মসংযম করা, আত্মার মাধ্যমে আত্মিকভাবে এই সংযত রাখা, সংযম করাটাই হলো মারেফতের রোজা।
এখন বাবা, শরীয়তের রোজা হলো নির্দিষ্ট সময় আছে, এটা 12টা চাঁদের একটা চাঁদ যেটা রমাজান, এই রমাদান যে চাঁদটা আছে, এই রমাজান চাঁদে আমরা এক মাস রোজা রাখি ফরজ, এটা হলো নির্দিষ্ট সময়ে রাখা হয়। আর হলো তরিকতের রোজা হলো জীবনভর। মারেফতের রোজা, মারেফতের রোজার কোনো সময়সীমা নাই, সারা বছরই রাখা যায়। অর্থাৎ অন্তরকে কুপ্রকৃতি থেকে বিরত রাখা, অন্তরকে খারাপ কাজ থেকে বিরত থাকাই হলো মারেফতের রোজা। এটা জীবনভর সারা বছরই করা যায়। এখন এমন কিছু রোজাদার আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, যেটা ইবনে মাজা, যেটা সিয়াসিতার অন্যতম কিতাব ইবনে মাজা, প্রথম খণ্ড 539 পৃষ্ঠা এবং হাদিস নাম্বার 1690, 1690 হলো হাদিস নাম্বার। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন কিছু রোজাদার আছে যাদের রোজা পালন দ্বারা ক্ষুধা আর তৃষ্ণা ব্যতীত কিছুই অর্জিত হলো না। এমন কিছু রোজাদার আছে তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু তৃষ্ণা আর ক্ষুধা তৈরি হলো, এছাড়া আর কোনো উপকারে আসলো না। যদি আমি সারাদিন রোজা রেখে তৃষ্ণা রেখে যদি আমি মিথ্যা বলি, গীবত বলি, পরনিন্দা করি, হিংসা বিদ্বেষ অহংকার দেখায়, রাগ গোসা দেখায়, গীবত বলি, তাহলে এবং হারাম বক্ষণ করি, তাহলে এই রোজা রাখাতে কোনো সব নেই, কোনো লাভ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি বলছে, এমন কিছু রোজাদার আছে এরা শুধু ক্ষুধা আর তৃষ্ণা ব্যতীত কোনো লাভ হবে না। হ্যাঁ, যদি শরীয়তের রোজার পাশাপাশি মারেফতের রোজা দুইটা যদি একসাথে করুন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উপবাস থাকবেন, সকল খানাপিনা থেকে দূরে থাকবেন, শুধু উপবাস থাকার নামে কিন্তু রোজা নয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উপবাস থাকলেন আর কুপ্রকৃতি থেকে দূরে থাকলেন, অঙ্গ প্রত্যঙ্গকে রোজা রাখাইলেন, সেটা হলো মারেফতের রোজা। তাহলে শরীয়তের রোজা, মারেফতের রোজা, এই দুইটা রোজা যখন একসাথে করবেন তাহলে রোজার পূর্ণতা লাভ হবে, এই রোজার সওয়াব ফজিলত আপনারা পাবেন। এখন প্রকৃত রোজা হলো আল্লাহ ছাড়া যাবতীয় কিছুর ভালোবাসা থেকে নিজের অন্তর থেকে বিরত রাখা। মানে আল্লাহ ছাড়া অন্তরের মধ্যে কারো ভালোবাসা থাকবে না, অন্তরের সব ভালোবাসা দূর করিয়া শুধু আল্লাহর ভালোবাসা স্থান দেওয়ার নামই হলো মারেফতের রোজা। অর্থাৎ দুনিয়ার সব কিছুর মহব্বত থেকে নিজের অন্তরকে বিরত রাখে আল্লাহর ভালোবাসা ভিতরে সেটিং করাটাই হলো মারেফতের রোজা। প্রিয় দর্শক, আমি সহজ ভাষায় মারেফতের রোজাটি বোঝার চেষ্টা করছি। আর আপনারা তরিকার পথে চ্যানেলে যারা সাবস্ক্রাইব আছেন, আমার ওয়াজগুলো নিশ্চয়ই তারা দেখছেন, আপনারা অনেক সুন্নি মনা আশিকের রসুল আছেন। তো বাবা, আপনারা নিশ্চয়ই জানেন আমি তিনটা প্রতিষ্ঠান চালাই, ওয়াজ নসিহত করে, খুব কষ্ট হয়। এখানে অনেক ছাত্র আছে, গরিব দুঃখী ছাত্র আছে। তো আপনারা রমজান মাসে অনেকে দান খায়রাত করেন, ফেতরা দেন, জাকাত দেন, মানত দেন, দান খায়রাত করেন। আপনারা সুন্নি প্রতিষ্ঠানে, তরিকতপন্থী প্রতিষ্ঠানে যদি দান খায়রাতটা করুন, তাহলে আমরা যারা অবহেলিত আমরা যারা কষ্টে আছি, তাহলে আমাদের প্রতিষ্ঠানগুলো এগিয়ে নেওয়া যায়। আপনারা দান খায়রাত যদি তরিকতপন্থী মাদ্রাসার মধ্যে সুন্নি মাদ্রাসায় দান করুন, তাহলে সুন্নিয়তের কল্যাণে আমরা কাজ করতে পারি। আমার তিনটা প্রতিষ্ঠান চালাই। আপনারা যারা জাকাত দিন, মান্নত দিন, দান খায়রাত করুন, আমাদের প্রতিষ্ঠানের দান খায়রাত করবেন, আমাদের তহবিলে দিবেন, জাকাত তহবিলে, দান খায়রাতের তহবিলে দিবেন, তাহলে আমরা সুন্নিয়তের খেদমতে এই সুন্নি আলেম বানানোর কাজে আমরা ব্যবহার করতে পারবো। আমরা মাদ্রাসাটা উন্নয়ন হবে, উন্নত হবে। আপনারা আশা করি আমাদের পাশে দাঁড়াবেন, তাহলে আমরা অনেক এগিয়ে যাব এই আশা রাখছি। যারা আপনাদের অনেক হৃদয়বান মানুষ আছেন, অনেকে জাকাত দেন, দান খায়রাত করেন, মান্নত দেন, আপনারা আমাদেরকে দিবেন, আমরা এই সুন্নিয়তের প্রতিষ্ঠানটাকে আমরা এগিয়ে নেব। আমরা রমজান মাসে ছাত্রদেরকে কাপড়ও দিয়ে থাকি এবং ভালো খাবার দিই, এবং আমাদের এখানে আমরা একটা খাবারের আয়োজনও করি। এরপর আমরা একটু চাউলেরও কালেকশন করি। বিভিন্নভাবে আমরা এই রমজান মাসে একটু কালেকশন করি, কারণ রমজান মাসে দান করলে 70 গুণ সব পাওয়া যায়। যারা আপনার দান খায়রাত করতে ইচ্ছুক আছেন, আপনারা আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে দান খায়রাত করতে পারবেন। আমার এই নাম্বারটা নগদ বিকাশ করা আছে, দিতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করে যদি আপনার দান খায়রাত করার ইচ্ছা থাকে করতে পারেন। আমাদের মাদ্রাসাটা উন্নত হবে, সুন্নিয়তের কল্যাণ হবে, সুন্নিয়তকে আমরা এগিয়ে নিতে পারবো, তরিকত জগৎকে এগিয়ে নিতে পারবো এবং আমরা মাদ্রাসাটাকে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যেতে পারবো। আপনাদের সকলের কাছে আশা রাখছি আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এই কথা বলে আপনার কাছে বিদায় আরজ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।